আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এখানে এখানে আমরা একটি মসজিদের নির্মাণ কাজ করতেছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের সেই কাজ কত দূর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটা, এই আমাদের এরিয়াটা হচ্ছে এই, আর এই দিকটা এখানে, আর এই দিকটা হচ্ছে নদী, আর লোকের বসবাসটা হচ্ছে এই দিকটা, আর এখান থেকে এই দিকটা হচ্ছে লোকের বসবাস। এখন আমরা এখানে একটি ঘর নির্মাণ করব, মসজিদ নির্মাণ করব। এখানে আমরা ইট এনে রেখেছি, আমাদের এখন সিমেন্ট আনতে হবে এবং আরও কিছু ইট আনতে হবে এবং বালু আনতে হবে। এনে আমরা একটা মিস্ত্রি ধরে ইনশাল্লাহ এখানে খুব শীঘ্রই আমরা ঘর নির্মাণ করে ফেলাবো। ইট এনে রেখেছি এখানে, এই যে দেখুন, এটাও আমাদের মসজিদ নির্মাণের ইট। আমরা ইনশাল্লাহ এখানে খুব শীঘ্রই আমাদের ঘরের কাজে হাত দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে হচ্ছে আমাদের মসজিদটা এখানে নির্মাণ হবে। এই দিকটা মানুষের জনবসতি, এই দিকটা মানুষ বসবাস করে, আর এই দিকেও মানুষ বসবাস করে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে এই দিকটাও মানুষের জনবসতি। সে আমরা এই যে ইট এনে রেখেছি, আর এইখানে আমাদের ঘর হবে আর কি।